का अवलंब

কমারব <laughs> আল্লাহ তাআবি ইন্তি পর্যন্ত রয়েছে বাবুল দেহরবানি করে আপনাদেরকে পরিপূর্ণ সুস্থ দান করে দিন আল্লাহটাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ ও তাকে সফল করে আল্লাহ আর বলে আছে করে দিয়ে আয়

পালন করতে যে সমস্ত ভাইরা সাহায্য পালন করেছেন শহীদ হয়েছেন আত্মত্যাগ করেছেন আল্লাহ বন্ধুত্ব পালন করেছেন আল্লাহ সকলকে আপনি কবুরার মঞ্জুর করে নিন আল্লাহ জুলাই আগস্টে যারা সাহায্য পালন করেছেন সে আল্লাহ শক্তিশালী আল্লাহ করে তাদেরকে কবুরা মঞ্জুর করে নিন আল্লাহ প্রতিষ্ঠানের পর থেকে যত নেতা কর্মীরা সাহায্য পালন করেছেন শহীদ হয়েছেন আল্লাহ মেহেরবানিতে আমাদেরকে সবাইকে তোমার मंजूर করে নিয়েছেন আয় رب আমাদের بھی সবর নাতা কাছে কবুল করে নিয়ে সবাইকে না আল্লাহ তাদেরকে কবুলার मंजूर করে নিয়ে সুবহানাক্ত না আমাদের অন্য যোগদান করার জন্য যাওয়ার সুযোগ করে দিবেন প্লিজ কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কে সুযোগ করে দিবেন যাতে করে সুন্দর করে আমাদের